সম্মানিত চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে সকল চাষিরা ছোটো সাইজের অর্থাৎ কেজিতে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার বা দুই হাজার, এক হাজার এরকম সাইজের থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন, তাদের জন্য মূল ভিডিওটা। আমরা অনেকেই জানি ছোটো সাইজের মাছের পোনাগুলো কী জন্য সংগ্রহণ করে থাকি। সেক্ষেত্রে যারা নার্সিং করে থাকি তারা তাদের বিশেষ করে এই মাছগুলো প্রয়োজন হয়। আর দ্বিতীয় কারণ হলো যারা কালচার করে তারা এক পুকুরে নার্সিং করে আরেক পুকুরে কালচার করে, অর্থাৎ এক পুকুরে মাছ বিক্রি করে আরেক পুকুরে ওই মাছগুলো বিক্রি করা উপযোগী করতে করতে এই মাছগুলো মোটামুটি সাইজে এসে পড়ে। সেক্ষেত্রে পুকুরে নার্সিং করে মাছের পোনাগুলো কালচার করে থাকে। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে, এগুলো হলো কেজিতে যা পঁচিশশো পিস এক কেজিতে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা জানেন অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের কালার লালচে বাদামি বর্ণের, বিশেষ করে মাছের সাদা রঙের হয়ে থাকে, যা এক নামে বয়লা পাঙ্গাস মাছের নামে পরিচিত। আপনারা জানেন আমাদের ময়মনসিংহ ত্রিশালের পাঙ্গাস মাছগুলোর বুট কোয়ালিটি সম্পূর্ণ মাছ বাছাই করে যা ডিম থেকে রেণুপোনা উৎপাদন করা হয়, যা মাছের প্রোডাকশন অনুযায়ী যা মাছের কালার বাদামি বর্ণের সাদা রঙের আসে। আর এই মাছগুলো যা বাজারে চাহিদা খুব বেশি, কারণ হলো এই মাছগুলো যা ওজন হয়ে থাকে আড়াই কেজি, তিন কেজি, পাঁচ কেজি, যা বুট কোয়ালিটি যদি আমি হিসাব করি মাছ জাত, তাহলে প্রতিটা মাছের ওজন ছয় কেজি থেকে সাত কেজি পরিমাণ বা তার থেকে কম বা বেশি এর ভিতরে হতে পারে। মিনিমাম পাঁচ কেজি পরিমাণ বুট কোয়ালিটি থাকে। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা আপনারা যদি চান পুকুরে নার্সিং করবেন, সেই ক্ষেত্রে পুকুরে প্রতি শতাংশ হাজার থেকে বারোশো পিস বা পনেরোশো পিস করে মাছের পোনাগুলো নার্সিং করতে পারেন। তো যখন নার্সিং করে কালচার করবেন তখন প্রতি শতাংশে চাষ করা যেমন একশো বিশটা থেকে দেড়শো পিস বা একশো আশি পিস করে প্রতি শতাংশে মাছের পোনাগুলো কালচার করা যায়। তো আপনারা যদি যদি কারো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা ছোটো অথবা বড় কেজিতে আটটা থেকে দশটা বা পাঁচটা থেকে ছয়টা, পঞ্চাশ থেকে একশো পিস যে কোনো সাইজের থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশে সকল ধরনের মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো যে সকল চাষিরা আগ্রহী আছেন মাছের পোনা চাষ করবেন বা তথ্য পরামর্শ জানতে চান, তারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে তথ্য পরামর্শ জানতে পারেন বা জেনে নিতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল যদি কারো ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ঠিক এরকম মাছের পোনা তথ্য মাছের পোনা ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখাবো অন্য একটি ভিডিওতে, সে বন্ধু সকলে ভালো থাকেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।